তো বন্ধুরা, দাদা বসে আছে, দাদার কাছ থেকে আমি একটু পুকুরের বিষয়ে তথ্যটা নিয়ে নিচ্ছি। দাদা, আপনার পুকুরটি কবে খোলা হচ্ছে আবার ডিটেলসটা বলুন আমাদের।
7ই এপ্রিল।
7ই এপ্রিল, রবিবার পড়ছে কি?
রবিবার।
রবিবার পড়ছে। আপনার পুকুরে যে কন্ডিশন এখন যে রয়েছে, যে কত পরিমাণে মাছ রয়েছে এবং কি সাইজের মাছ আছে এবং কত টাকা পাস, কয় গাদা ছিপ, টোপটা সমস্ত আমাকে বলুন।
তিন গাছা ছিপ, যা কিছু টোপ অ্যালাউ, কাটারও কোনো কিছু নেই, যত খুশি কাটা ফেলতে পারে। আর হচ্ছে মাছ ওপরে 15 কিলো অবধি আছে ছোটো থেকে।
বন্ধুরা, 7ই এপ্রিল পুকুরটি খুলছে এবং এই দাদার তরফ থেকে উনি দুটো গিফট করবেন। প্রথম রবিবার এবং বৃহস্পতিবার 1 ক্যারেটের এক এক দিনে এক একটা করে ডায়মন্ড দেবেন। আপনারা সেটা দাদার সঙ্গে যদি কথা বলার থাকে কথা বলতে পারেন। বড় মাছের ওপর বৃহস্পতিবার একটা, রবিবার একটা। ধন্যবাদ।